আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরেকটা সুস্বাদু রেসিপি নিয়ে। ম্যাঙ্গো জ্যাম বা জেলি যে যাই বলেন না কেন, রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ হয়। নিজে যে নিজেই এইভাবে একটা জেলি তৈরি করে ফেলবো সেটা ভাবিই নি যতটা পারফেক্টলি হবে। তো চলুন কীভাবে আমি জেলিটা তৈরি করলাম দেখিয়ে দিই। তো আমি এখানে এই সাইজে তিনটা আম নিলাম। আমগুলাকে আমি কেটে এইভাবে এভাবে কেটে নিলাম। আপনি চাইলে এগুলাকে কুচিয়েও নিতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী যেভাবে যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো আমি এখানে আমগুলাকে দিয়ে আপনার মেপে মেপে আমি হচ্ছে এই বাটি পরিমাণে আমি তিন বাটি পানি দিয়ে দিলাম। পানিগুলো দিয়ে হচ্ছে আমি চুলায় বসিয়ে দিলাম প্যানটা। চুলায় বসিয়ে আমি ভালো করে এগুলাকে সিদ্ধ করে নেব, মানে একদম খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, যাতে আমের যে ফ্রিজের মধ্যে যেই আমের যে ফ্লেভারটা বা আপনার আমের যে টকটা ওটা যাতে ভালো করে বেরিয়ে আসে। তো আমি ভালো করে এইভাবে সিদ্ধ করে নিচ্ছি। তো আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব, যে আপনি আপনার স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। আমি দিয়ে হচ্ছে ভালো করে এইভাবে মানে ফুটিয়ে নেব। আমি তিন বাটি পানিকে পুরো আমার মানে দুই বাটি মানে করে নেব, ওই অনুযায়ী মানে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জাল করে নেব বা অনেকক্ষণ পর্যন্ত চুলার মধ্যে এভাবে আমি রান্না করতে করতে হচ্ছে যখন আপনার পানিটা ইয়া হয়ে আসবে তখন হচ্ছে আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এই যে দেখুন, এ পর্যায়ে হচ্ছে যখন আপনার পানিটা ঠিক এমন হয়ে গেছে তখন হচ্ছে আমি এগুলাকে নামিয়ে নেব। এখন আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা হলেই আমি হচ্ছে ছেঁকে একটা স্ট্রেনারের সাহায্যে আমি এখন এগুলাকে ছেঁকে নেব। এই যে আমি এখন ঢেলে এটাকে এই যে হাতার সাহায্যে নেড়ে ছেড়ে নেব। কিন্তু আপনি ভালো করে এটাকে ঘষতে যাবেন না বা ভালো করে চাপ চাপতে যাবেন না। চাপলে আপনার যে আমের যেই মিশ্রণটা আছে ওটা নিচে মানে পড়ে যায় যদি যায় তাহলে আপনার জ্যামটা এতটা স্বাদ হবে না, খেতে ততটা ভালো হবে না, আর এটা তৈরি করতেও আপনার ততটা ভালো লাগবে না। আপনি শুধু পানিটা সরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো এই যে দেখুন, এই যে দেখুন আমার এই পানিটা ঠিক এতটুকু হয়েছে। আমি এখন ওই একই বাটিতে মেপে মেপে পানিগুলো দিচ্ছি। ঠিক কতটা পানি, মানে তিন বাটি থেকে ঠিক কতটা হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই আর সামান্য কিছুটা হয়েছে। তো আমার এই দুই বাটির মধ্যে আমি ঠিক এই বাটিতে মেপে আমি দুই বাটি চিনি দিয়ে দিব। প্রথমে এক বাটি দিলাম, এখন আবার আরেক বাটি দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি চিনিটা হচ্ছে ভালো করে পানির সাথে মিশিয়ে নেব নেড়ে ছেড়ে। তো এই যে ফুটে আসা পর্যন্ত এটাকে নাড়তে হবে। আর চুলার আঁচটা আপনার এই মুহূর্তে একদম হাই হিটে রাখা যাবে না, কারণ এটা ফুটে পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ চিনির মিশ্রণ তো তো ফুটে যাওয়ার সম্ভাবনা বেশি। একদম চুলার কাছে থেকেই কিন্তু আপনার এই রান্নাটা, এই এই রেসিপিটা পুরো তৈরি করতে হবে। চুলার কাছ থেকে সরে যাওয়া যাবে না, নাড়তে হবে, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একটা অনেকক্ষণ ফোটানোর পরে হচ্ছে আমি এখন একটু গ্রিন ফুড কালার দিচ্ছি, যাতে কাঁচা আমের জ্যামটা তৈরি করব কালারটা যত সুন্দর হয় সেজন্যে। আপনি চাইলে নাও দিতে পারেন, বা আপনি অরেঞ্জ কালার, অন্য কোনো ফুড কালার অ্যাড করতে পারেন, সেটা একান্তই আপনার নিজস্ব মতামত। তো আমি এখানে আমার এই জ্যামটা যাতে এক বছর আমি সংরক্ষণ করতে পারি, মানে অনেক দিন যাতে জ্যামটা আমি ব্যবহার করতে পারি, সেই জন্য আমি এখানে সিরকা বা ভিনেগার আপনারা যাই বলেন, তো আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ। তো এই যে দেখুন, এই মানে আমি নাড়তে নাড়তে হচ্ছে আপনার এই যে মিশ্রণটা যখন ঠিক এরকম ঘন হয়ে আসবে, তখন আপনি দেখবেন যে একটা হাতা হাতে একটু নিয়ে যে তার এই যে দেখুন এই এইভাবে ঠিক এরকম যখন আঠালো একটা ভাব আসবে, তখন হচ্ছে আপনি আরও আরেকটা চেক করতে পারেন হচ্ছে যে একটা বাটিতে যে আপনি এইভাবে বাটিতে নিয়ে এটাকে রেখে মানে দুই এক মিনিট রাখার পরে যদি দেখেন যে এটা পড়ে যায় না, গলে যায় না, তাহলে ভাববেন যে আপনার জ্যামটা পুরো পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখন আপনি এটাকে নামিয়ে নিতে পারেন। তো আমারও হয়ে গেছে রান্নাটা, আমি এখন নামিয়ে নেব প্যানটা চুলা থেকে।
তো আমি জ্যামটা এখন এই যে রাখার জন্য আমি এরকম জ্যামের একটা বয়ম নিয়েছি, আমার ঘরে আগে থেকে ছিল। তো আমি এই বয়মটাকে ভালো করে দূরে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। তো আমি এখন সম্পূর্ণ জ্যামটা এখানে ঢালতে যাচ্ছি, তো দেখতেছি যে হচ্ছে না, আরও কিছুটা বাড়তি আছে। তো আমি আরেকটা বাটিতে নিয়ে নিলাম। এই যে আমার এক বয়ম আরও বাটিতে কিছুটা হয়েছে। তো দেখুন পুরো সেট হয়ে গেছে, জ্যামটা খুব পারফেক্টলি হয়েছে, দেখতে দেখেই বুঝতে পারছেন। তো আমার এখানে এক বয়ম আরও বাটিতে কিছুটা হয়েছে। অনেক টাকার জ্যাম আমি পেয়ে গেলাম অল্প কিছু উপকরণে। এরকম যদি তৈরি করতে চান খুব শীঘ্রই তৈরি করে ফেলুন, কারণ আম কিন্তু পুড়িয়ে যাচ্ছে। তো এরকম সুন্দর মজার আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর পেজটা ফলো করে দিবেন। এই জ্যামটা বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। আপনি যদি পাউরুটির সাথে, রুটির সাথে মানে ওদেরকে দেন, ওরা কিন্তু চেটে পুটে খাবে, এটা কিন্তু গ্যারান্টি। তো এই যে দেখুন আমি দেখাচ্ছি পরিবেশন করে আপনি পাউরুটির সাথে এভাবে ব্যাস যে কোনো সময় যে কোনো সময় যে কোনো মানে বয়সী বাচ্চা বুড়ো সবাই খেতে পারে। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।